রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, আগামী বাংলাদেশের পরিবর্তনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান মিট the press করছে দশ মিনিট আগে। আমি আজকে এখানে দাঁড়িয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলতে হবে, এটা আমার জন্য, আমার দল জাতীয়তাবাদী দলের জন্য খুবই লজ্জাজনক ব্যাপার। কারণ আমরা সারা বাংলাদেশে একটি শান্তিপ্রিয় ভোট হয়েছে, এই ভোটের প্রাককালে কিছু দুষ্কৃতিকারী আছে, পাঁচ তারিখের পরে এই অঞ্চলে একজন কিশোর গ্যাংয়ের একজন লিডার আছে, যার নেতৃত্ব নিয়ে আসছে। আপনারা জানেন নোমান চেয়ারম্যান নামে একজন লোক আছে, ব্যক্তি আছে, যে এই অঞ্চলে ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়, কিন্তু জনগণ কোনো ত্রাসকে ভয় পায় না। কারণ জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। আমরা আশা করি কোন সন্ত্রাসী কোন দলের লোক না। নোমান চেয়ারম্যান নোমান চেয়ারম্যান কি করেছে পাঁচ তারিখের পরে এই অঞ্চলের মানুষ জানে। পাঁচ হাজার থেকে শুরু করে চোর চোর তোর এমন কোন কোনো জায়গা নাই সে করে নাই। যেই লোকটা সে নিজেকে মুফতি মাওলানা দাবি করে, সি লজ্জা লাগে। একজন মুফতি মাওলানা, তার লেবাস, তার কর্মকাণ্ড দেখলে মানুষ কিভাবে লজ্জা, আমার আমার সে যে বিএনপি করে নাকি, এটা আমার বলতে লজ্জা লাগে। ওনার মতো একজন ওনার মতো একজন মানুষ, সে যে একটা মুফতি এরকম গুন্ডা বাহিনী দিয়ে এভাবে অবৈধ কর্মকাণ্ড করে। আমি আপনাদের মাধ্যমে
আজকে যে আপনার মানববন্ধন দাঁড়িয়েছেন, আপনাদের দাবিটা কি, কি বিষয় নিয়ে দাঁড়িয়েছেন সংক্ষেপে বলুন।
আমাদের আজকের মানববন্ধনের মূল দাবি হলো, বিনা কারণে এই দুইটি দোকান আপনারা দেখেন, আমাদের এই দোকানের পাশে বাজারের দুইটি বড় ব্যবসায়ী, যেই এই যেই ব্যবসা যারা করে ওনাদের এই বাজারটা, এই বাজারটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ওনাদের। যারা দুষ্কৃতিকারী আছে তাদেরকে এরা প্রতিহত করে, এরা বাজারে চাঁদা নিতে আসে, এরা অপকর্ম করে, এরাও বিএনপি করে, এরা বিএনপি ফ্যামিলির লোক। এদের অপরাধ হলো যারা অপকর্ম করে, অপকর্মে তারা বিরোধিতা করে। এই বিরোধিতার কারণে নির্বাচনকে কাজে লাগিয়ে, নির্বাচনের সহিংসতা হিসাবে কাজে লাগিয়ে দিবে, এই হিসাবে তারা কাউকে এসে এই প্রকাশ্য দিবালোকে দুইটা দোকান লুট করলো, তিনটা বাড়ি লুট করলো প্রকাশ্য দিবালোকে। এটার আমরা সুষ্ঠু তদন্ত চাচ্ছি। এবং এই নোমান চেয়ারম্যান নাকি বিএনপির জেলা মেম্বার, তার আমরা পদত্যাগ দাবি করছি। টোটাল এলাকাবাসী নোমান চেয়ারম্যানের পদত্যাগ চাই, নোমান চেয়ারম্যানের বহিষ্কার চাই, নোমান চেয়ারম্যানের বহিষ্কার চাই বিএনপি থেকে। এবং সন্ত্রাসী।
এই বাজার কোন সময় সহিংসতা, শান্তা, চাঁদাবাজ থাকবে না। এই বাজার আমাদের, এই পুরো বাজার আমার দাদার, এখানে আমার জন্ম।
বিগত কয়েক বছর ধরে আওয়ামী লীগ থেকে
মানে আপনারা মানববন্ধন দাঁড়িয়েছেন
চাঁদাবাজি করে আছে এই বাজারে দীর্ঘ সময়, এবং পিছনে ইয়াবা ব্যবসা করে, চর দখল করে, গাড় দখল করে, বাজারের মানুষকে জিম্মি করে চাঁদা আদায় করে, এবং তারা এখানে যখন নৌবাহিনী আসে তারা চরে পালিয়ে যায়। সাধারণ মানুষকে জিম্মি করে কথা বলে, আটকে রাখে, চাঁদা দাবি করে, কিন্তু কোনো মানুষ ভয়ে কথা বলে না। আমাদের বাড়ি, আমাদের বাজার, আমাদের দোকান, এটা সেভ করার দায়িত্ব আমাদের। আমি ঢাকা থাকি, আমাদের বাড়ির লোকজন কেউ থাকে না, সবাই শহরে থাকে। তারা চাঁদা বিভিন্ন সময় দাবি করে, এই সময় সবাই নির্বাচনে ভোট দিতে আসছে।
কারা কারা নাম বলুন।
নাম হলো নুমান চেয়ারম্যানের নেতৃত্বে একটা কিশোর গ্যাং আছে, সৈয়দ হালাদারের ছেলে শুভ, শান্ত, রায়ান এবং সুমন কর্ত, যিনি সবসময় আওয়ামী লীগের সাথে চাঁদাবাজি করে আসতো স্বপন চেয়ারম্যানের সাথে, সে আবার নতুন করে নতুন করে নাকি আবার বিএনপি সেজেছে। এই শান্তিরহাট বাজারে কোনো চাঁদাবাজের স্থান হবে না। আমরা ঢাকা শহরে আন্দোলন করে চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত করে শেখ শেখ হাসিনা স্বৈরাচারকে বিদায় করেছি, কিন্তু আমার এই জন্মভূমি এই শান্তিরহাটে কোনো চাঁদাবাজের স্থান হবে না। আপনারা যারা আছেন, আমার ভাই, চাচা, আঙ্কেল, এখানে সবাই বাসার লাঠি রেডি রাখবেন। এই চাঁদাবাজদেরকে এই বাজারে উঠতে দিবেন না। আর নুমান চেয়ারম্যান একজন সন্ত্রাস, আমি দেশ নায়ক তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আব্দুর রহমান নবনির্বাচিত এমপি তার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই নুমান চেয়ারম্যানকে দল থেকে বহিষ্কার করে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। আজ আমি আন্দোলন সংগ্রাম করে আছি। আমি ঢাকা গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠাকালীন যুব ইনচার্জ সভাপতি, ঢাকা ছয়ের একজন ক্যান্ডিডেট ছিলাম। আমি ইশরাক হোসেন সাহেবকে সমর্থন দিয়েছি, কিন্তু আমরা চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত আশা করেছি, কিন্তু এই আওয়ামী লীগের যে দোসরগুলো পাঁচ তারিখের পরে তারা নতুন করে বিএনপি সেজেছে, নতুন করে কিশোর গ্যাং তৈরি করেছে। বারো চোদ্দ পনেরো বছরের বিশ পঁচিশ জন পোলাপান সন্ত্রাস বাহিনী তৈরি করে নুমান চেয়ারম্যানের পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় চাঁদা দাবি চাঁদা নেয় এবং ওদেরকে দিয়ে চাঁদা আদায় করে।
এই ঘটনায় আপনাদের
অনেকদিন ধরে তাদের একটা ক্ষোভ ছিল, তারা চিন্তা করেছিল যে নির্বাচনটা গত পরশু দিন হয়ে গেছে, তার পরের পরের দিন যদি আমরা তাদের পুরানো ক্ষোভ, হামলা, বাড়ি ভাঙচুর করি, এই সমস্ত কোপাকুপি এবং তাদেরকে আহত করি, তাহলে এটার কোনো বিচার হবে না, আমরা পার পেয়ে যাব। নুমান চেয়ারম্যানেরা তাদেরকে কিশোর গ্যাংকে শিখিয়ে দিয়েছে যে সুযোগ তোমাদের এখনই, এটা কাজে লাগাও। আমার এই ভাইয়ের এই দোকান, আমার নিজের দোকান, আমার বাড়ি মেইন বাড়িতে ঢুকে তারা গ্যালাস ভাঙচুর, নারীদের উপরে হাতাহাতি করছে, স্বর্ণের চেইন নিয়ে গেছে। আমার ওই বাড়িতে একটা ঢুকে পুরো ঘর যখন তারা আটকে রেখেছে, তারা উঠে দিয়ে টিন কেটে ভিতরে ঢুকে গ্যালাস ভাঙচুর করেছে, আট থেকে নয় ভরি স্বর্ণ নিয়ে গেছে, চার লক্ষ টাকা নিয়ে গেছে, তাদের গায়ে হাত তুলেছে।
আহত কতজন?
আহত চার পাঁচজন তারা হাসপাতালে ছিল, আজকে অনেকে রিলিজ পেয়েছে, এখনো হাসপাতালে আছে।
এই যে আমার ভাই আসে, আমি গতকালকে থানায় গিয়েছি এবং আমাদের মামলা নিয়ে তখন গড়িমসি করেছিল। তখন ডাক্তার বিবি নুরুল হক নূরকে আমি ফোন করেছি। নুরুল হক নূর ভাই ভারত সাহেবকে ফোন করেছে, ফোন করে বলছে ডিসি বলেছে আমি মামলা নিয়েছি, সার্ভার রুম একটু সমস্যা আছে, সার্ভার রুমের সমস্যা থাকার কারণে মামলা প্রক্রিয়াধীন আছে। আজকে আমি তাকে ফোন করেছি যে আপনি যদি আমার মামলা না নেন আমি ঢাকা যাব, প্রয়োজনে আমি পার্থ সাহেবকে জানাবো, আমার বিভিন্ন নুরুল হক নূর নবনির্বাচিত সংসদ সদস্য তাকে জানাবো, না হলে আমি সরাসরি তারেক জিয়ার কাছে যাবো। অবশ্যই এই সন্ত্রাস দক্ষিণ দিগন্তে কখনো এদের স্থায়ী হতে হবে না, এটা আমার জন্মভূমি, আমার এখানে তারা কতক্ষণ পর পর আসে।
ওকে ওকে অঙ্কুর বল।
ওরা যদি মনে করে।